হ্যালো বন্ধুরা, মেঘাস কিচেন উইথ ব্লগে তোমাদেরকে আবার অনেক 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 স্বাগত। আমি তো খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো? ভালো আছি কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তোমাদের এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমরা কিভাবে আসলাম কলকাতাতে। তো আমি এবার এই ব্লগে তোমাদেরকে দেখাবো যে আমি সকালে উঠে কী কী করলাম এবং কোথায় ঘুরতে গেলাম। তো দেখো, অ্যাট ফার্স্ট আমি স্নান করে চলে এসেছি। চলে এসে জাস্ট ভাবলাম কি একটু নিজের সাথে একটু ছবি তুলি বা কিছু করি একটা। তারপরে ছবি তোলা হয়ে যাওয়ার পরে আমরা যখন রেডি, তখন আমরা ঘুরতে বেরোলাম। আমরা ঘুরতে বেরোলাম হচ্ছে গিয়ে ভারতীয় গ্রন্থাগারে গেছিলাম আমরা আজকে। তো সেখান থেকে বেরোনোর পরে আমরা গাড়িতে করে ওখানে চলে গেলাম। ওখানে অনেক রকমের জিনিস ছিল, ট্রাস্ট মি বন্ধুরা, অনেক রকমের দেখার মতন জিনিস ছিল। তারপরে আমরা সেখানে গিয়ে বিভিন্ন রকমের জিনিস দেখলাম। সেখানে প্রচুর লোকের ভিড়ও ছিল। আর দেখো, আমরা যাচ্ছি, ঘুরছি। তো এখানে বিভিন্ন রকমের স্টোন ছিল, পাথর একটা এসেছিলো। তারপর আরেক জায়গায় ছিল বিভিন্ন রকমের মাছ, তারপর আরেক জায়গায় ছিল বিভিন্ন রকমের পাখি, আরেক জায়গায় ছিল বিভিন্ন রকমের জীবজন্তু। সেগুলো আমি তোমাদেরকে সবগুলো দেখাতে পারছি না, কিন্তু আমি যতটা পারলাম আমি চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর। তো এই জায়গাটাতে কিছু কিছু জায়গাতে যেমন ছিল যে ছবি তোলা যাবে না, তো সেই সব জায়গায় আমি ছবি তুলতে পারিনি, তোমাদেরকেও সেই সব জায়গায় আমি শেয়ার করে দেখাতে পারলাম না। তবে যেগুলো যেগুলো দেখানোর ছিল সেগুলো সেগুলো আমি অবশ্যই তোমাদেরকে দেখালাম। তো আমি বলি, তোমরা যদি কলকাতাতে যেও তো অবশ্যই অবশ্যই ভারতীয় গ্রন্থাগারে অবশ্যই যেও। ট্রাস্ট মি বন্ধুরা, খুব ভালো লাগবে। তো দেখো, এই সব জিনিসগুলো আমরা দেখছিলাম, বেশ মজাও লাগছিল কিন্তু। সেই সঙ্গে সঙ্গে আমি আর আমার মেয়ে হেঁটে হেঁটে একটু নাড়াচাড়া করে এদিক ওদিক দেখলাম। তো দেখি একটা বড় মস্ত বড় হাতি। হাতিটার তোমার কি বলবো, হাড় টাড়গুলো সবই ছিল, হরিণ টরিণ যাবতীয় জীবজন্তু। তোমাদেরকে বললাম না যে পশু পাখি গাছপালা সমস্ত কিছু এক জায়গায় দেখলাম আমরা। তারপরে আমাদের দেখা হয়ে গেল ভারতীয় গ্রন্থাগার। এবার আমরা চলে এলাম আমাদের রুমে। এইটা হচ্ছে আমাদের রুম। টাটা।